হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাই সুস্থ আছো, সবাই ভালো আছো। তো গরম, প্রচণ্ড গরম পড়ছে এই দুদিন ধরে। তো এই গরমে হয়তো অনেকেই অসুস্থ, সুস্থ নেই, মানে সুস্থ থাকলেও কি বলতো গরমের জন্য কেউ সুস্থ থাকা অসম্ভব হয়ে যাচ্ছে। তো এতটাই গরম পড়ছে। তো সকাল সকালে ঘুম থেকে উঠেই গরম, তো সারাটা দিন তো পড়ে আছে। রৌদ্র ওঠার পর তো বুঝতেই পারছো আরও গরমের ব্যাপার আছে। তো রৌদ্র এখনও ওঠেনি, তাই এতটা গরম। আর রৌদ্র যখন উঠে যাবে তখন তো আরোই গরম, তো সহ্য করাটাই কঠিন হয়ে যাচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই, এখন সহ্য তো করতেই হবে। ভগবান যখন দিয়েছে এত গরম, তখন তো সহ্য করতেই হবে সবাইকে। তো চলো সকালবেলায় উঠে প্রথমে আমি আজকে রান্না দিয়ে শুরু করি ব্লগটিকে। তো চলো আমার পুরো ব্লগটিকে তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তোমাদের, তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমাদের পাশে থাকা একান্তই কামনা করি আর একান্তই দরকার। তো তোমরা ছাড়া আমরা একদমই বৃথা। তোমাদের জন্যই আমরা পারি একটু এগিয়ে যেতে, তো একটু সাহায্য করো এগিয়ে যাওয়ার জন্য। তো যাই হোক, চলো দেখতে থাকো।
তো দেখো সবজি টবজি কেটে নিয়ে একদম রেডি হয়ে চলে এসেছি রান্নাঘরে। তো কাটাটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তো কাটার পর রান্নাঘরে গুছিয়ে নিয়ে এসেছি, তো এখনই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো পুরো অত কিছু তো শেয়ার করা সম্ভব হয় না, তাই না? সারাদিনে একটা সংসারে ঘরের বউদের কাজের কোনো শেষ নেই, মানে রাতে ঘুমানোর আগে পর্যন্ত ওদের কাজ থাকে। তো ওদের বলতে আমাদের। তো ভিডিওর মধ্যে হয়তো আমার কোনো কথা হয়তো ভুল ত্রুটি হতে পারে, তো প্লিজ নিজের মনে করে আর ছোট বোন আর দিদি যে যা ভাবো তো মনে করে প্লিজ ক্ষমা করে দিও, আর ভুলগুলোকে একটু ধরে দিও। তো যাই হোক, দেখো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি, চাল থেকে একদম ভাতের হাঁড়ি। আর তারপর দেখো নিয়ে এসেছে পুঁটি মাছ। তো দেখো পুঁটিগুলো এক সাইজের, দেখতে খুব ভালো লাগছে, তো টাটকা টাটকা বেশ একদম। তারপর দেখো তো রান্নাটাও আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো রান্না টান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো পুঁটি মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি, আর ওই যে দেখলে নাশনির ডাঁটা, কলা, আর এই যে অনেক কিছু আলু পটল সব কিছু দিয়ে একটা রসা তরকারি। তো তারপর দেখো আমরা যাচ্ছি হচ্ছে গান শুনতে। তো গান শুনতে বলতে আমাদের বাড়ির কাছে একটা মন্দির আছে, মানে হরি মন্দির। তো ওই ওই যে পিছনে মন্দিরটা দেখছো, ওই মন্দিরটা এখন তৈরি করা হচ্ছে, মানে এখনও চালু করা হয়নি। তো এই আজকের দিনে আমাদের এখানে এই যে দুটো গাছ দেখছো, বট গাছ, তো এই গাছ দুটোকে এই এই দিনে আজকের দিনে প্রত্যেক বছরই পুজো করা হয়। দুটো গাছ আছে, দুটো গাছকে একটাকে বলে ছেলে গাছ, একটাকে মেয়ে গাছ। তো যাই হোক বলে বর বউ, এখানকার লোক বলে আর কি। তো ওই যে দেখছো একটা ছোট আর একটা মোটা। তো দেখো গাছ দুটোকে শাড়ি পরিয়ে দিয়েছে, সাদা লাল পাড়। আর ওই দেখো ওই হরিনামের ওরা গান গাইছে, ধুনো নিয়ে সামনে একজন ঘুরছে। তো চলে গেলাম গান শুনতে। তো গান শুনে বেশ খানিকক্ষণ ছিলাম, গান শুনলাম। তারপর আবার এখানে বাতাসা ছেটানো হয়। তো আজকেই আর কি শেষ গানটা, মানে আজকেই শুরু এখানে হচ্ছে আবার গা মানে এর আগে এক মাস পুরো মানে রাত্রিবেলায় গান হচ্ছিল, আর আজকে এখানটায় গানটা করে শেষ করা হবে। তো চলো তোমাদেরকেও একটু শুনিয়ে দেখাই, তো তোমরাও একটু শোনো কি গান হচ্ছে। তো শুনতে পেলে তোমরা গান, তোমাদেরকে শোনালাম গান একটু। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের ওদিকে হয় কি না সেটাও জানিও। তো সব জায়গায় তো সব কিছু হয় না, তো আমাদের এখানে এই নিয়মটা আছে, সব জায়গাকার নিয়ম হয়তো একরকম নয়। তো তোমাদের ওখানে কেমন হয় কি হয় তো প্লিজ কমেন্ট করে জানিও। আর আমাদের এখানে যেরকম হয় তোমাদের সঙ্গে যতটুকু পারলাম একটু শেয়ার করলাম, তো দেখালাম একটু, তো তোমরা দেখলে।
আর ওই যে দেখো ওইদিকে মন্দিরটা, ওটা এখনও চালু হয়নি, তো চালু হবে, মানে কাজ চলছে ওটায়। তো ওটাতে আমাদের এখানে মানে হরিনাম হতো, সেই হরি মন্দির যেটাকে বলা হয় সেটা ছিল না, তো ওইটা তৈরি করা হচ্ছে হরি মন্দির, তো তার জন্য। তো দেখো কত মানুষ, গ্রামের মানুষ, যত মানুষ সবাই গেছে গান শুনতে। তো বয়স্ক মানুষরা একটু বেশি যায়, আর আমাদের মতো গ্রামের বউরাও শাশুড়িরা সব নিয়ে যায়, তো ওনাদের সঙ্গে যেতে হয়। তো এই গরমে বসে থাকাটাও কষ্টকর হয়ে যাচ্ছে, গানতলায় বসে থাকা মানুষের ভিড়ে তো আরোই প্রচণ্ড গরম লাগছে। তো গরমেও সব অনেকে পাখা টাখা নিয়ে গেছে, তো পাখা ঘুরোচ্ছে আর গান শুনছে। তো ওই দেখো ওর সামনে ওখানটায় করে পুজো হচ্ছে, তো ব্রাহ্মণ এসেছে ওই গাছ দুটোকে পুজো করার জন্য। তো এই বছরে একবারই গাছ দুটোকে পুজো করা হয়, তো সারা বছর করা হয় না। তো দেখতে পেলে। তো যাই হোক, তারপর দেখো বাড়ি এসেছি। বাড়ি এসে বিকেলবেলায় হাট, আজকে ছিল হাটবার, তো হাট করে নিয়ে এসেছে। তো হাট করে নিয়ে এসেছে দেখো, এগুলো হচ্ছে প্যাকেটে পেঁপে। তো পেঁপে নিয়ে এসেছে গরমে, তো কাঁচা কলা পেঁপে। তো পেঁপের প্যাকেটটা আমি খুলতে পারছিলাম না, একটু লেট হচ্ছিল খুলতে, গিট পড়ে গেছিলো আর কি। তো পেঁপে আবার এখন প্রচণ্ড দাম হয়েছে আর কি, আবার পাওয়াও যাচ্ছে না। তো আমার বর একটু পেঁপেটা খায়। আর এই দেখো পটল। তো সবজিগুলোকে আমি বেছে আলাদা করে নেব, আলাদা আলাদা করে সাজিয়ে রেখে দেবো। তারপর যেখানকার জিনিস সেখানে রাখতে হবে, ঝুড়িতে প্যাকেটে যেটা যেখানে থাকবে আর কি সেটাকে সেখানে তুলে তুলে রাখবো। এক জায়গায় করে তো রাখা যায় না, খুঁজেও পাওয়া যাবে না, আবার সবজিগুলোও নষ্ট হয়ে যাবে এক জায়গায় থাকলে গাদাগাদি হয়ে। তো সেই জন্য সব কিছু আলাদা আলাদা করতে হয়। তো এই দেখো লঙ্কাগুলো তুলে নিলাম, লঙ্কাগুলো। আর এই দেখো নিয়ে এসেছে কাঁচা কলা। আর এই দেখো আলুগুলোকে ঝুড়িতে তুলে নিচ্ছি। তারপর দেখো পটলগুলো ক্যারি প্যাকেট আছে, তো ক্যারি প্যাকেটে বেঁধে রাখলে পটলগুলো আর কি শুকোয় না, আবার একটু টাটকা মতো থাকে। আমাদের তো আর ফ্রিজ নেই, তো কি আর করা যাবে, এভাবেই যেভাবে রাখে রাখা রাখলে ভালো থাকে তো সেভাবেই রাখতে হচ্ছে। আর পটলগুলো তো সেই জন্য চিকে বেঁধে রাখা হলো। আর এ দেখো উচ্ছে, এই উচ্ছেগুলোকেও চিকে বেঁধেই রাখতে হবে, তো এখানে থাকলে একটু টাটকা মতো থাকবে, আর বাইরে থাকলে শুকিয়ে যাবে। মানে এতটাই গরম রোদে তাপ পড়ছে যে কোনো কিছুই আর ঠিক থাকছে না। তো সবজিপাতি বলো, জল টল সব গরম হয়ে যাচ্ছে। আর এই দেখো নিয়ে এসেছে শসা।
তারপর দেখো হাটগুলো তোলা হয়ে গেছে। হাটগুলো তোলার পর আমার শাশুড়ি মা গেছিলো গয়নার দোকানে, তো গয়না গড়াতে দিয়েছিল, আজ কয়েকদিন হলো। তো আজকে গয়নাটা দিয়েছে কয়েকদিন পর। তো দেখো নিয়ে এসেছে, তো সন্ধ্যায় লেগে গেছে, তো সন্ধ্যাবেলায় আসলো। তো দেখো নিয়ে এসেছে কানের। তো আমার শাশুড়ি মায়ের কানের ছিল, কিন্তু কানেরগুলো একটু ভেঙে মানে ভেঙে গেছিলো, ভেঙে যায়নি, একটু কম কমজোরি হয়ে গেছিলো, যখন তখন ভেঙে যেত, তার জন্য।